ডাবল ইঞ্জিনের রাজ্যে জাতীয় সড়ক যেন মরণ ফাঁদে পরিণত হচ্ছে। সমস্যা নিরসনে উদাসীন কর্তৃপক্ষ। ঘটনা ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী চরিলাম বিদ্যাজ্যোতি স্কুলের সামনে ৮ নং জাতীয় সড়কে। অভিযোগ, প্রায় এক বছর ধরে চরিলাম স্কুলের সামনে জাতীয় সড়ক বিপজ্জনক হয়ে রয়েছে। জাতীয় সড়কের দুপাশের ড্রেনগুলো আবর্জনায় পরিপূর্ণ হয়ে রয়েছে। জল নিকাশি ব্যবস্থা ভালো না থাকায় বৃষ্টির জল জমে থাকছে রাস্তায়। এর ফলে নষ্ট হচ্ছে, খানাখন্দে পরিণত হচ্ছে। রাস্তা দিয়ে চলাফেরা করতে গিয়ে সমস্যায় পড়তে হচ্ছে স্কুল পড়ুয়া সহ আমজনতাকে। দূরপাল্লার যানবাহনগুলোর চালকরা জাতীয় সড়কের গর্তগুলো দেখতে পারছে না, যার ফলে প্রতিনিয়ত ঘটছে ছোটখাটো দুর্ঘটনা। দাবি উঠেছে দ্রুত জাতীয় সড়ক খানাখন্দ সংস্কার করার পাশাপাশি জল নিকাশি ব্যবস্থা সচল রাখার।
আমি এখানে যে জলটা তো যেতেছে, জলটা তো ড্রেনটি পরিষ্কার নাই। ড্রেন পরিষ্কার থাকলে রাস্তার ভিতরে জল জমা নইলে কচুরা কচুরা কুত্তা ভর্তি হয়ে রয়েছে। আর এছাড়া এই যে রাস্তা দিয়ে বড় বড় অফিসার যাইতেছে, মন্ত্রী মিনিস্টার যাইতেছে, তারাও দেখে না। এই রাস্তাটা বিরাট বড় একটা দুর্ঘটনা ঘটতে পারে। কর্তৃপক্ষ যদি ঠিকঠাক না করা হয় তাহলে কিন্তু এলাকাবাসী হেন রাস্তা অবরোধ করবো।
আমার কথা হইলে এখানে কি ডিএম, এসপি তারাও কি যায় না? পিডব্লিউডি সংস্থার কেউ কি যায় না? কোনো ইঞ্জিনিয়ারও কি যায় না? তাহলে তারা কি নজরে পড়ে না? প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হইতাছে, ছোট বড়, গতকালকে রাত্রেও একবার হইছে। তাইলে আমরা ইমিডিয়েটলি এটা করে দিতে হইব, রাস্তাটা যদি ঠিক হয়। ড্রেন তো থাকেই না, আর কইয়া লাভ নাই।